বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ পাঁচই জুন বৃহস্পতিবার রাজ্য জুড়ে আবারও প্রবল বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন গভীর নিম্নচাপ, আর এই গভীর নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, ত্রিপুরা, এদিকে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আপনাদের জেলায় আবহাওয়ার পরিস্থিতি কী হচ্ছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং যারা যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবে। আমরা প্রথমত যাচ্ছি স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো। এদিকে গভীর নিম্নচাপ সর্বোচ্চ শক্তি প্রায় ছিয়াশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। এই নিম্নচাপ পুরোপুরি দিকে একটু ভুবনেশ্বরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে অভিমুখ। তার প্রভাবে যে দক্ষিণবঙ্গে হবে না সেটা না, এটা কিন্তু আফটার ফিউচার আপডেট। বন্ধুরা, আজ থেকে কুড়ি দিন পরের যে আপডেট ভুবনেশ্বর আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু প্রায় চেঞ্জ হতে পারে, তার গতিপথ অনেকটাই পরিবর্তন আসতে পারে। আমরা একটু স্যাটেলাইট চিত্রতে বিশ্লেষণ করব। দেখুন, স্যাটেলাইট চিত্র আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এসব অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আংশিকভাবে মেঘলা রয়েছে কলকাতা, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, এদিকে হচ্ছে জলেশ্বর, দীঘাতে বৃষ্টি, বালাসর, বিনতি, জলেশ্বর, শিয়ালদা, গোপীবল্লভপুর এসব অঞ্চলে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর সমুদ্রে ভারী মেঘ সৃষ্টি হয়েছে, এর প্রভাবে কিন্তু এই বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গ পরিষ্কার, আর দক্ষিণবঙ্গে হাল মেঘলা রয়েছে, কোনো সময় রোদ উঠছে আবার কোনো সময় মেঘ হয়ে যাচ্ছে এরকমই। তাছাড়া দিল্লি, আগ্রা, মুম্বাইয়ের কাছাকাছি দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কারই রয়েছে, সেভাবে কোনো জায়গায় বৃষ্টিপাত এখন হচ্ছে না। আর কোনো সতর্কবার্তা রয়েছে কিনা সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, আমরা একটু সতর্কবার্তাতে যাই যে কোন কোন অঞ্চলে কি সতর্কবার্তা এখন রয়েছে বা দেওয়া রয়েছে কিনা। দেখুন, সতর্কবার্তা এখনও পর্যন্ত আমাদের দেওয়া হয়নি। আর এদিকে একটা লো প্রেশার একটা সৃষ্টি হয়েছে, হালকা নিম্নচাপ, আর নিম্নচাপের প্রভাবে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে ভিতরে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। আস্তে আস্তে এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত বাড়বে। আজকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই মাঝারি বৃষ্টির সঙ্গে কিউমুলাস ক্লাউড থেকে ভারী বজ্রপাত থাকছে। মানে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বজ্রপাত আমরা লক্ষ্য করতে পারবো। বৃষ্টিপাত যেটা বলবো বন্ধুরা, বৃষ্টিপাতও কিন্তু ব্যাপকভাবে আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে প্রায় এই জেলাগুলোতে হবে দুপুরের পর থেকে। বন্ধুরা দেখুন, এই যে অঞ্চলগুলো রয়েছে আমতা, জঙ্গলপাড়া, খানাকুল, জগদ্দলপুর, তারপরে আরামবাগ, সাঙ্গুর, মিসাক, কলকাতা, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, তমলুক, মহিষাদল, ময়না, ডায়মন্ড হারবার, কলকাতা, নিউটাউন, দু চব্বিশ পরগনা, হাবড়া থেকে শুরু করে নদিয়া ডিস্ট্রিক্টের কাছাকাছি করিমপুর পর্যন্ত কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, সিউড়ি, দুমকা, মধুপুর, তারপরে হচ্ছে ভারতনগর থেকে শুরু করে পূর্ণিয়া, ইসলামপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দেওঘর, ধানবাদ, জামশেদপুর পর্যন্ত আজকে বজ্রবিদ্যুৎ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটু পরিবর্তন আসবে পরের দিকে, পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টি হবে। দুমকা, মিজিম, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর এসব অঞ্চলগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছ তারিখেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাবো বন্ধুরা। আর এদিকে অ্যানিমেশন করলেও আমরা বৃষ্টি বৃষ্টিপাতটা পাবো ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ পর্যন্ত আমরা মোটামুটি। তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমবে বন্ধুরা, দশ তারিখ থেকে কমবে, তারপরে কিন্তু আস্তে আস্তে আবারও বাড়বে। বারো তারিখের পর থেকে আবার বৃষ্টিপাত বাড়বে, মানে ছয়, সাত, আট, নয়, দশ। স্থানীয় মেঘ থেকে প্রচুর বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হবে, সেখান থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত আস্তে আস্তে আবার বৃষ্টিটা বাড়বে। তেরো তারিখ থেকেও বৃষ্টিটা বাড়বে। তেরো তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে এবার কিন্তু ভারী বৃষ্টি রয়েছে বন্ধুরা। তেরো তারিখেও ভারী বৃষ্টি রয়েছে। তখন তেরো তারিখেও দক্ষিণবঙ্গের দিকে ভারী বৃষ্টি রয়েছে তেরো তারিখ। চোদ্দো তারিখে যেটা দেখতে পাচ্ছি, চোদ্দো তারিখ মোটামুটি মাঝারি বৃষ্টি রয়েছে, মানে বর্ষা প্রবেশ করে যাবে সেই সময়। পনেরো তারিখেও কিন্তু পুরো রাজ্য জুড়েই বৃষ্টি রয়েছে। ষোলো তারিখ নিম্নচাপের প্রভাবে এই নিম্নচাপটা আস্তে আস্তে কিন্তু উড়িষ্যা বা ভুবনেশ্বরের দিকে যখন যাবে তখন কিন্তু প্রচুর মেঘ থাকবে এবং যখন সে ভেতরে ঢুকবে তখন কিন্তু প্রচুর জলীয় বাষ্প নিয়ে ঢুকবে। তো পরের সময় আরও ভারী বৃষ্টি হবে, কিন্তু দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের প্রভাবে। এটা পরিবর্তন আসবে হান্ড্রেড পার্সেন্ট, এটা বলে রাখছি আপনাদেরকে যে ভুবনেশ্বরের দিকে যাচ্ছে বলে কলকাতায় হবে না, এটা কিন্তু ভুল। তেরো তারিখও আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি মোটামুটি থাকবে ভোপাল, ঝান্সি, কানপুর এসব অঞ্চলগুলোতে। তাই আমরা নিম্নচাপের যে গতি সেটা আমরা দেখলাম, নিম্নচাপ কোন দিকে আসতে পারে সেটাও একটু দেখে নিই। নিম্নচাপে এখন যেটা আপডেট সেটা প্রায় চোদ্দো থেকে পনেরো দিন পর দেখাচ্ছে কলকাতা এবং ভুবনেশ্বরের দিকে যাবে। এখন দেখার বিষয় যে লো প্রেশার সৃষ্টি হচ্ছে, কবে সৃষ্টি হচ্ছে? চোদ্দো তারিখ। চোদ্দো তারিখ রাতের দিকে লো প্রেশার সৃষ্টি হবে, আর লো প্রেশারের প্রভাবে প্রচুর জলীয় বাষ্প নিচের দিকে টানবে এবং ঘন্টায় তখন হাওয়ার গতিবেগ কত থাকবে? প্রায় লিখে নিচ্ছি, মোটামুটি লোডিং নিচ্ছে। ধরুন এই জায়গাটা ছিয়াশি থেকে সত্তর, ছিয়াশি সত্তর নব্বই কিলোমিটার ঘন্টায় থাকবে বন্ধুরা, নব্বই উনআশি, ঠিক আছে, নব্বই কিলোমিটারের কাছাকাছি থাকবে। পঁচাশির যোগ দেখতে পাচ্ছি, ধরুন নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। উত্তরবঙ্গের দিকেও গাস্টিং হাওয়া থাকবে পঞ্চাশ কিলোমিটার, আর এদিকে চট্টগ্রাম বাংলাদেশের দিকে প্রায় বাহান্ন তিপ্পান্ন কিলোমিটার ঘন্টায় থাকবে। আর পুরোপুরিভাবে এটা আমাদের দক্ষিণবঙ্গে এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে এফেক্ট করবে। আর এটার গতিপথ প্রায় একশো পার্সেন্ট সম্ভাবনা রয়েছে চেঞ্জ হবে, হয়তো একদম বিশাখাপত্তনমের দিকে চলে যাবে, না তো আমাদের একদম কলকাতার দিকে, নাহলে দীঘা, নাহলে হচ্ছে মন্দারমণি উপকূলে আছড়ে পড়বে, যে কোনো একটা দিক কিন্তু হবে, ঠিক আছে। এটা অনেক পরিবর্তন আসতে পারে বন্ধুরা, আপনারাও কমেন্ট বক্সে জানান। আপনারাও তো অবশ্যই এতদিন ধরে আপডেট দেখছেন, আপনাদেরও একটা আইডিয়া হয়ে গেছে। আপনারাও কিন্তু কমেন্ট বক্সে জানান যে দাদা এটা এই দিকে যেতে পারে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু একটু বৃষ্টিটা আজকে হবে, কিন্তু কালকে থেকে একটু পরিবর্তন আসছে। দেখুন আজ এখনকার আপডেটগুলো কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্টভাবে মিলবে না, কারণ স্থানীয় মেঘ থেকে যখন প্রচুর বৃষ্টিপাতের সৃষ্টি হয় সেই আপডেটটা কিন্তু তৎক্ষণাৎ আমরা পাই না, ঠিক আছে। দেখবেন অনেক সময় আপডেট ছাড়াই কিন্তু হয় যে সকালবেলা বলেছিলাম যে হচ্ছে হবে না, বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু বিকালবেলা আবার বৃষ্টি হচ্ছে। এগুলো কি হয়, স্থানীয় যখন প্রচুর গরম থাকে না বন্ধুরা, যখন গরম থাকে তখন কিন্তু এই মেঘের সৃষ্টি হয়। মানে কিউমুলাস বলে একটা মেঘ রয়েছে, ওখান থেকে প্রচুর কিন্তু বজ্রপাত হয়, আর ভয়ঙ্কর বজ্রপাতের কারণেই কিন্তু প্রচুর মানুষের প্রাণ হানাহানি হচ্ছে। অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকবেন, সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন। বজ্রপাতের উপর দেখে নিই বজ্রপাত কী কী রয়েছে, কেমন রয়েছে। বজ্রপাতও কিন্তু আজকে ভালো থাকার সম্ভাবনা রয়েছে মোটামুটি। আজকে দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বজ্রপাত হওয়ার কথা হচ্ছে ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্যামনগর, ময়না, পিংলা এর কাছাকাছি ভারী বজ্রপাত থাকবে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বগনার, খড়দা, কলকাতা, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, অভয়নগর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ভারী বজ্রপাত থাকবে। উত্তরবঙ্গেও হালকা বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে। আর এবার একটু অ্যানিমেশনটা দেখিয়ে দিই, সব কিছুই আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। অ্যানিমেশনটা দেখালে বুঝতে পারবেন। তার আগে একটু আমরা এক্সট্রিম ফরকাস্টে যাই। মোটামুটি ছ তারিখ সাত তারিখে দেখতে পাচ্ছি গরমের কোনো সম্ভাবনা। হ্যাঁ, উত্তরবঙ্গে এবার গরমের অ্যালার্ট থাকছে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতে তীব্র গরমের পরিস্থিতি তৈরি হবে, প্রচুর গরম থাকবে বন্ধুরা। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কিষানগঞ্জ, করণদিঘি, মালদা পর্যন্ত কিন্তু এবার তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে। এবার দক্ষিণে কিন্তু একটু আরাম, বা উত্তরে এখন দহন জ্বালা সহ্য করতে হবে বন্ধুরা। রংপুর থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, শিলং, হোজাই, ডিমাপুর, এবার কিন্তু উত্তরবঙ্গে তীব্র গরমের সতর্কবার্তা থাকছে।
প্রায় ছয় ছয় তারিখ থেকে ছয় সাত তারিখ থেকে বন্ধুরা, সাত আট নয় দশ, দশ তারিখে আরও বাড়বে, ন তারিখে মোটামুটি দশ এগারো তারিখে বাড়বে কমবে, কিন্তু প্রচুর গরম থাকবে উত্তরের জেলাগুলোতে, কিন্তু তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে। বৃষ্টিপাতও কিন্তু সেমন নেই, খুব বেশি বৃষ্টিপাত নেই উত্তরবঙ্গে, কিন্তু দেখুন প্রচুর বৃষ্টিপাত, শুকনো আবহাওয়া থাকবে। দেখুন ড্রাই ওয়েদার থাকবে, ভেরি ড্রাই, ভেরি ড্রাই মানে বুঝতে পারছেন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই ছয় সাত তারিখে, একদম শুকনো আবহাওয়া। আট তারিখে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ন তারিখেও নেই, দশ তারিখেও কিন্তু নেই, শুকনো একদম থাকবে। তো এগারো তারিখ থেকে আবার বৃষ্টি হতে পারে, কিন্তু এই যে কয়েকদিন এক দুই তিন চার পাঁচ লাগাতার পাঁচ দিন কিন্তু বৃষ্টির সেভাবে সম্ভাবনা নেই আজকের আপডেট অনুযায়ী। টেম্পারেচারে যেটা দেখলাম নয় তারিখেও খুব গরম, দশ তারিখেও খুব গরম কিন্তু থাকবে উত্তরবঙ্গের সমস্ত জেলাতে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কিষানগঞ্জ, করণদিঘি, শিবগঞ্জ, মালদা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতটা হবে না হয়তো, স্থানীয় মেঘ থেকে হলেও হতে পারে, কিন্তু আজকের আপডেট অনুযায়ী কিন্তু কোনো বৃষ্টিপাত নেই উত্তরবঙ্গে। ক্লাউডসের দিকেও আমরা যাব, তখন বৃষ্টিপাত পাঁচ তারিখে যে বৃষ্টিপাত রয়েছে পাঁচ তারিখে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে সমস্ত হয়েছে, দক্ষিণবঙ্গে বেশি, সমস্ত রাজ্যতে বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বেশি থাকবে। ছ তারিখ থেকে কিন্তু বৃষ্টিটা কম হবে, ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ থেকে দেখুন গরমই গরম থাকবে, আট তারিখ, দশ তারিখ, এগারো তারিখেও গরম থাকবে। দক্ষিণবঙ্গে থাকবে না, দক্ষিণবঙ্গে মোটামুটি আবহাওয়া ঠিক থাকবে। বারো তারিখ থেকে আবার বৃষ্টিটা হবে, বারো তারিখ, তেরো তারিখ যেটা আমরা দেখতে পাচ্ছি। কলকাতার দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, ভালোই বৃষ্টি রয়েছে কলকাতাতে। পরিবর্তন আসছে বন্ধুরা, পরিবর্তন আসবে। বর্ষা যেহেতু ঢুকে গেছে, মৌসুমি বায়ু যতটা শক্তিশালী হবে তার উপরে ডিপেন্ড করে বৃষ্টিটা কেমন হবে। মোটামুটি অ্যানিমেশনটা একটু দেখিয়ে দিই, অ্যানিমেশনটা যে এই যে মোটামুটি বৃষ্টিপাত কত মিলিমিটার হতে পারে দেখুন, প্রায় কলকাতায় অষ্টআশি মিলিমিটার বৃষ্টি, চট্টগ্রামের দিকে প্রায় একশো সত্তর, সিলেটে একশো ছত্রিশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা একশো মিলিমিটার, শিলিগুড়িতে একশো দশ বারো একশো একুশ মিলিমিটার, উত্তর দিনাজপুরে প্রায় সত্তর মিলিমিটার, এই পাশে নাগপুরের দিকে আপনারা দুশো উনপঞ্চাশ, আবারও দিল্লি, মুম্বাই, বেঙ্গালুরুর দিকে আবার বন্যা, আবারও বন্যা তৈরি হচ্ছে সত্তর দুশো পঁয়ষট্টি বেঙ্গালুরুর দিকে। প্রায় কোয়েম্বাটোরও কিন্তু চারশো মিলিমিটার বৃষ্টিটা দেখতে পাচ্ছেন। কোয়েম্বাটোর অনেক কেউ যান চিকিৎসা করতে, ঘুরতে, পাঁচশো ষোলো মিলিমিটার। এই যে অঞ্চলগুলোতে রয়েছে সাউথে, সমস্ত অঞ্চলে কিন্তু বিপর্যয় থাকবে। সঙ্গে হায়দ্রাবাদ, সঙ্গে জবলপুর, বিশাখাপত্তনম, সঙ্গে নাগপুর, এসব অঞ্চলে সোলাপুর, কোলাপুর, মুম্বাই, নাসিক, এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সিকিম, পরিস্থিতি ঠিক হচ্ছে, এদিকে মোটামুটি এদিকে ঠিক হচ্ছে পরিস্থিতি। উত্তর পূর্ব ভারত সেখানেও কিন্তু পরিস্থিতি ঠিক হচ্ছে। গুয়াহাটি, জোরহাট, ডিব্রুগড়ও কিন্তু প্রায় এই অঞ্চলগুলোতে দেখুন দেড়শো দুশো মিলিমিটার বৃষ্টি কিছুই নয়। এই শিলিগুড়িতে একশো পনেরো মিলিমিটার, সিকিমের দিকে একাত্তর থেকে উনসত্তর মিলিমিটার। আশা করি পুরোপুরিভাবে বোঝানোর চেষ্টা করলাম, আপনারা বুঝতে পারছেন, না বুঝতে পারলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।